সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইভো বান্ডেল, যেটা কিন্তু OB48 update special Garena একটা নতুন ইভো বান্ডেল রেডি করেছিল। আর এই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে একটা টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে। তো কবে আসছে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো, আর এই বান্ডেলটা নিতে গেলে মোটামুটি কতটা ডায়মন্ড খরচ হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট রয়্যাল ইভেন্ট, যে ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা মারাত্মক কতগুলো ইমোট দেখতে পেতে চলেছি। আর এছাড়াও কিন্তু স্পেশাল একটা ফ্যাটেড হুইল ইভেন্টও আসছে আমাদের গেমের মধ্যে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে লেজেন্ডারি এসি বান্ডেলটা যেটা আসছে, তো এই বান্ডেলটার অফিসিয়াল কনফার্ম ব্যানার কিন্তু গ্যারেনা লঞ্চ করে দিয়েছে। আর এই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি পরবর্তী টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে। বন্ধুরা, টোকেন টাওয়ার ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই টোকেন টাওয়ার ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো মে মাসের 4 তারিখে ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা কনফার্ম হয়ে গেছে। আর এখানে কিন্তু আমাদের মোট 5টা টোকেন কালেক্ট করতে হবে। একটা টোকেন কালেক্ট করলে আমরা একটা ব্যানার পেয়ে যাব, দুটো টোকেন কালেক্ট করতে পারলে কিন্তু আমরা এখান থেকে আফতারটাও পেয়ে যাবো, যেটা কিন্তু লেজেন্ডারি টাইপের একটা আফতারও থাকছে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু 3টি টোকেন কালেক্ট করলে আমরা পেয়ে যাবো লেজেন্ডারি কাটানার স্কিনটা, যে কাটানার স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে এবং কাটানা স্কিনের সঙ্গে কিন্তু অনেকগুলো অ্যানিমেশনও থাকবে। বাট কাটানা স্কিনের লুকটা কিন্তু বেশ মারাত্মক থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখতে জাস্ট অসাধারণ থাকছে কিন্তু এই কাটানা স্কিনটা। তো এই কাটানা স্কিনটা নিতে গেলে কিন্তু আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের থেকে 3টি টোকেন কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো এরপরে 4টি টোকেন কালেক্ট করলে কিন্তু আমরা একটা ফেস প্রিন্ট পেয়ে যাবো, যে ফেস প্রিন্টটাও কিন্তু বেশ নর্মাল টাইপের হলেও দেখতে বেশ ভালোই লাগছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ হালকা টাইপের একটা লাইটিং অ্যানিমেশন আছে কিন্তু ফেস প্রিন্টার থেকে। আর 5টা টোকেন কালেক্ট করলেই কিন্তু আমরা পেয়ে যাবো মারাত্মক এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা, যে বান্ডেলটার লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর বান্ডেলটার যে অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ আলাদাই লেভেলের থাকছে কিন্তু বান্ডেলটার লুক এবং ডিজাইনটা এবং সঙ্গে কিন্তু লাইটিং অ্যানিমেশনগুলো কিন্তু খুবই সেরা থাকছে। তো এছাড়াও কিন্তু বান্ডেলের সঙ্গে আমরা বেশ কয়েকটা ইমোটও পেয়ে যাবো, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। বাট বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে যেহেতু আসছে, আর টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে আসলে তো মোটামুটি 2,500 থেকে 3,000 ডায়মন্ডও খরচ হয়ে যাবে। আর যাদের লাকটা খুবই ভালো থাকে তারা কিন্তু কম ডায়মন্ডে পেয়ে যেতে পারে, বাট যাদের লাকটা কিন্তু নর্মাল থাকে তারা কিন্তু বেশ 2,500 থেকে 3,000 ডায়মন্ড খরচ করে নিতে হবে এই বান্ডেলটা। বাট বান্ডেলের সঙ্গে যে ডুও ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ডুও ইমোটটা দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু বান্ডেলের সঙ্গে আমরা একটা লুক চেঞ্জার ইমোটও দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু লুক চেঞ্জ করার পরে এই লুকটা হবে। আর এরপরে তোমরা এখানে একটা ব্যাটেল কার্ড দেখতে পাচ্ছ, তো এই ব্যাটেল কার্ডটাও কিন্তু আমরা এই বান্ডেলটার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবো, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু একটা অ্যারাইভাল অ্যানিমেশনও থাকবে এই বান্ডেলটার সঙ্গে। তো অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই বান্ডেলটার সঙ্গে। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলের সঙ্গে কিন্তু এই সমস্ত আইটেমগুলো আমরা পেয়ে যাবো। বাট বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে আসছে, আর টোকেন টাওয়ার ইভেন্টের থেকে নিতে গেলে কিন্তু মোটামুটি 2,500 থেকে 3,000 ডায়মন্ডও খরচ হয়ে যাবে। আর এই 2,500 থেকে 3,000 ডায়মন্ড খরচ করে তোমরা কে কে এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্যই কিন্তু তোমাদেরকে ডেটটা কনফার্ম জানিয়ে রাখলাম। মে মাসের 4 তারিখেই আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে স্পেশালি টোকেন টাওয়ার ইভেন্টটা, যেখানে কিন্তু মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো লেজেন্ডারি আরও একটা ইভো বান্ডেল। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে একটা স্পেশাল লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু স্পেশাল একটা ইমোট রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা স্পেশাল একটা ইমোট রয়্যাল দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এই ইমোট রয়্যালের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা কিন্তু এই ইমোটটা দেখতে পেয়ে যাবো, যে ইমোটটা কিন্তু খুবই স্পেশাল। এবং এছাড়াও কিন্তু আমরা এই থ্রোন ইমোটটা দেখতে পেয়ে যাবো, যে ইমোটটার কিন্তু অনেকটাই ডিমান্ড আছে আমাদের গেমের মধ্যে এবং বেশ অনেকটাই পুরানো একটা ইমোট, থ্রোন ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু আরও একটা স্পেশাল ইমোট থাকছে পিলো ফাইট, ঠিক আছে। তো এই স্পেশাল ইমোটটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই ইমোট রয়্যালের মধ্যে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই ইমোটটাও। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এছাড়াও কিন্তু আমরা এই নর্মাল ইমোটটাও দেখতে পেয়ে যাবো। তো এই চারটি ইমোট মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা স্পেশাল একটা ইমোট রয়্যাল দেখতে পেতে চলেছি। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে ইমোট রয়্যালটা, এবং ইমোট রয়্যালের মধ্যে এই চারটি ইমোট আমরা দেখতে পেয়ে যাবো। তো এই চারটি ইমোটও কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে, বাট ডেটটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। তো খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল আমরা ইমোট রয়্যালটা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই ইমোট রয়্যালের মধ্যে সবচেয়ে ডিমান্ডিং যে ইমোটটা রয়েছে থ্রোন ইমোট, আর এই থ্রোন ইমোটটা তোমাদের কার কার কাছে অলরেডি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের কাছে নেই এই থ্রোন ইমোটটা তোমরা কি নিতে চাও এই ইমোট রয়্যাল থেকে, সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে একটা ফ্যাটের হুইল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু খুবই স্পেশাল একটা ফ্যাটের হুইল হতে চলেছে। যেহেতু ফ্যাটের হুইলের মধ্যে যে আইটেমটা থাকছে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে কিন্তু একটা স্কাই ডিপ, যেটা কিন্তু খুবই স্পেশাল একটা স্কাই ডিপ থাকছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কাই ডিপটা কিন্তু এরকম অ্যানিমেশন দেবে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই স্কাই ডিপটার। এটা কিন্তু MIDNIGHT ACE যে লেজেন্ডারি বান্ডেলটা আসছে, তো এই বান্ডেলটার সঙ্গে রিলেটেড একটা স্কাই ডিপ থাকছে। আর এই স্কাই ডিপটা কিন্তু খুবই স্পেশাল একটা স্কাই ডিপ হতে চলেছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ফ্যাটের হুইলের মধ্যে কিন্তু একটাই মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে দেখতে পেয়ে যাবো আমরা এই স্কাই ডিপটা। তো এই স্কাই ডিপটা কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তী ফ্যাটের হুইলের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি।
বাট ডেটটা কিন্তু কনফার্ম হয়নি। তো ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো বাট এটা তোমাদেরকে জানিয়ে রাখছি যে আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা স্পেশালি ফ্যাডেড হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে ফ্যাডেড হুইলের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশালি স্কাই ডিপটা। বাট এই স্পেশাল স্কাই ডিপটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফ্যাডেড হুইলের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই মারাত্মক স্কাই ডিপটা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কি করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।